লেখক সুপ্রিয় ভট্টাচার্যের কালো। আজ অফিসে কাজের চাপটা একটু বেশি ছিল বলে লাঞ্চ করার সময় পর্যন্ত পাইনি। খিদেতে পেটটা একেবারে চোচো করছে। চারটে বাজে। ফাইলপত্র অগোছালোভাবে রেখেই হাতটা ধুয়ে এসে অবেলায় টিফিন বক্সটা সবে বার করেছি। অফিসের ডি গ্রুপ স্টাফ রতনদা এসে বললেন, অনেকক্ষণ ধরে একটি মেয়ে আপনার সাথে দেখা করবে বলে বসে আছে, ওনাকে কি পাঠিয়ে দেব? রতনদাকে বললাম, সবে টিফিন বক্স খুলে বসেছি, খেয়ে নেই, তারপর পাঠিয়ে দিন। টিফিন খেতে খেতে চিন্তা করতে লাগলাম, এরকম সময় আমার সাথে দেখা করবে বলে বসে আছে কে সে, তাও আবার একটা মেয়ে। টিফিন খাওয়া শেষ করে বেসিন থেকে টিফিন বক্সটা পরিষ্কার করে হাত মুখ ধুয়ে নিজের টেবিলে এসে অগোছালো ফাইলগুলো গুছিয়ে রাখতে রাখতে দেখলাম একটু লম্বা দোহারা চেহারা, মুখটা খুব মিষ্টি, চোখ দুটো টানা টানা বড় বড়, গায়ের রঙটা চাপা উজ্জ্বল শ্যামবর্ণের একটি মেয়ে আমার টেবিলের সামনে এসে দাঁড়ালো। তাকে বসতে বলে নিজে বসে বললাম, বলুন কি দরকার আপনার? মেয়েটি আমার সামনের চেয়ারটা টেনে নিয়ে বসে বলল, আমার নাম সংযুক্তা, সামনের রবিবার বিকেলে আপনাদের আমাকে দেখতে যাওয়ার কথা আছে। কথাটা শুনেই আমার মনে হলো, হ্যাঁ ঠিকই, মা বলেছিল আগামী রবিবার মেয়ে দেখতে যাবে। সংযুক্তাকে লক্ষ্য করতে করতে বললাম, শুনলাম আপনি অনেকক্ষণ বাইরে বসেছিলেন। আসলে অনেকগুলো ফাইল ছাড়তে হবে বলে রতনদাকে বলে দিয়েছিলাম কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে, সেই কারণে আপনাকে দেরি করতে হয়েছে। সরি বলে বললাম, আমি জাস্ট টিফিন করেছি, এখন চা খাবো, আপনি খাবেন? মেয়েটি টেবিলে রাখা ফাইলগুলোর দিকে চোখ রেখে না বলল। টিফিন খাওয়ার পর আমি চা খাই, কিন্তু সামনে বসা সংযুক্তা না বলল বলে আমি চায়ের অর্ডার না দিয়ে বললাম, হ্যাঁ আগামী রবিবার সেরকমই একটা প্রোগ্রাম আছে ঠিকই। বলে একটু অবাক হয়ে বললাম, আপনি কি সেই কারণেই আমার সাথে দেখা করতে এসেছেন? সংযুক্তা হালকা একটু হেসে বলল, একদম ঠিক ধরেছেন, আসলে অফিসে এসে আপনার সময়টা বাঁচালাম, আর আমিও অপমানের হাত থেকে কিছুটা হলেও রক্ষা পেলাম। সংযুক্তার কথাগুলো শুনে রীতিমতো অবাক হয়ে বললাম, অপমানের হাত থেকে রক্ষা পেলেন মানে? কথাটা ঠিক বুঝলাম না তো। মানেটা খুব সহজ বলে সংযুক্তা আমার চোখের দিকে তাকিয়ে বলল, আমি যখন আপনাকে বললাম আপনার আমাকে দেখতে যাওয়ার কথা, তখন আপনি কিন্তু খুব ভালো করে আমাকে দেখছিলেন। আমি লক্ষ্য করেছি ঠিক তখনই আপনার কপালের চামড়াটা কুঁচকে গিয়েছিল।
এর একমাত্র কারণ আমাকে দেখতে কালো তাই। আজকাল বিয়ের জন্য মেয়েদের গুণ দেখে না কেউ, দেখে শুধু গায়ের ফর্সা চামড়া আর না হয় চাকরি করা মেয়ে, যার কোনোটাই আমার নেই। আমাকে দেখে আপনার মা আমার বাবাকে হয়তো বলবেন আমার ছেলের জন্য একটা সুন্দরী মেয়ে দরকার ছিল, কালো মেয়ে দেখালেন কেন? হয়তো আরও কিছু বলে টলে আপনারা চলে যাবেন। তারপর আমাকে কিন্তু অন্তত দুটো দিন আমার মা বাবার কষ্ট আর তাদের চোখের জল ফেলা দেখতে হবে। সেগুলো যাতে দেখতে না হয় তাই বাবাকে বলে আপনার মার কাছ থেকে অফিসের ঠিকানা নিয়ে আপনার এখানে আসা। এই পর্যন্ত বলে সংযুক্তা একটু থেমে আবার বলতে লাগলো, আমাকে যেহেতু আপনার দেখা হয়ে গেল তাহলে নিশ্চয়ই আর আমাকে দেখতে যাওয়ার আলাদা করে দরকার হবে না। কথাগুলো বলে সংযুক্তা যখন চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, আমি বললাম, আসলে যাকে রবিবার দেখতে যাব তাকে আমার অফিসে আমার সামনে দেখে একটু অবাক হয়েছি, এছাড়া আর কিছু না। বলে বললাম, আপনার এমন ধারণা কেন হলো আপনাকে আমার পছন্দ হবে না পূর্ব অভিজ্ঞতা থেকে? বলে সংযুক্তা বলল, তাছাড়া এটাও তো সত্যি, একটা কালো মেয়েকে আপনাদের মতো চাকরিজীবী দেখতে সুন্দর ছেলেরা কেন বিয়ে করবে বলুন? বাস্তব জীবনে বিয়ের বাজারে মেয়ে দেখার নামে একটা কালো মেয়েকে প্রতি পদে পদে কত যে অপমানিত হতে হয় সেটা আপনাদের কারো ধারণা নেই। সংযুক্তার কথা শুনতে শুনতে উঠে দাঁড়িয়েছিলাম। তার কথা শেষ হতেই প্রসঙ্গ ঘুরিয়ে বললাম, আপনি আমার সাথে দেখা করতে এসেছেন অথচ আপনাকে কিছু খাওয়াতে পারলাম না, এটা আমার খুব খারাপ লাগছে। তাই অনুরোধ করছি অন্তত এক কাপ চা খেয়ে যান। সংযুক্তা কি বুঝলো জানি না, সে আবার চেয়ারে বসল। আমি বললাম, দুধ না লিকার, চিনি না চিনি ছাড়া? একটু হেসে সংযুক্তা বলল, অল্প চিনি দিয়ে দুধ চা। বললাম, আপনি একটু বসুন, আমি ক্যান্টিনে গিয়ে বলে আসছি। চায়ের অর্ডার দিয়ে এসে চেয়ারে বসতে বসতে বললাম, একটা কথা জানতে ইচ্ছে করছিল, যদি অভয় দেন তো জিজ্ঞাসা করতে পারি। সংযুক্তা তাড়াতাড়ি বলল, সে কি অভয় মানে? আপনি কি আমাকে ভয় পাচ্ছেন? বললাম, ঠিক তা না, তবে আপনি এসে থেকে যেভাবে কালো মেয়ে নিয়ে বলা শুরু করেছেন, ভাবছি জিজ্ঞাসা করা ঠিক হবে কি না। সংযুক্তা আগের মতো একটু ঠোঁট চেপে হেসে বলল, না না, আপনি বলুন কি জানতে চাইছেন। বললাম, আপনি কিন্তু নিজেকে যতটা কালো মেয়ে বলছেন বাস্তবে সেরকম কালো আপনি মোটেও নন। আপনার চেহারার মধ্যে কিন্তু একটা অদ্ভুত মিষ্টতা আছে, যেটা অনেক সাদা চামড়ার সুন্দরীদের থেকেও আকর্ষণীয়। হয়তো আপনি সেটা নিজেও জানেন না। সংযুক্তা আমাকে থামিয়ে দিয়ে বলল, শেষে আপনি কি আমাকে নিয়ে তামাশা শুরু করলেন?
যেটা সত্যি সেটাই বললাম। বলে বলতে যাচ্ছিলাম, আপনি সামান্য একটু সাজলে কিন্তু আপনাকে আরও সুন্দর লাগবে। ঠিক তখনই ক্যান্টিনের ছেলেটা চা দিতে এলো বলে কথাটা শেষ করতে পারলাম না। ছেলেটা চা দিয়ে চলে গেলে সংযুক্তা বলতে লাগলো, বেশ কিছুদিন আগে বন্ধুর বিবাহবার্ষিকীতে যাব বলে একটু সেজেছিলাম, কিন্তু বাইরে যখনই বার হলাম পাশের বাড়ির কাকিমা আমাকে দেখে হেসে বলেছিলেন, খুব সেজেছিস দেখছি, তুই মনে হয় জানিস না কালো মেয়েদের সাজলে ভালো লাগে না। সেদিনের পর আর সাজতে ইচ্ছা হয় না। বললাম, দেখুন সবার চোখ তো আর সমান না, এমনও তো হতে পারে আপনাকে হয়তো সত্যি সুন্দর লাগছিল বলে আপনার কাকিমা হয়তো ইচ্ছে করে কথাটা বলেছিলেন। ঠিক আছে, কাকিমার কথা বাদ দিন, কিন্তু এই কদিন আগে অঘ্রাণ মাসের বারো তারিখে বান্ধবীর বিয়েতে গিয়েছিলাম। সবাই বলল একসঙ্গে একটা সেলফি নিয়ে রাখি বলে সংযুক্তা হেসে বলল, জানেন সেই সেলফিতে সবার জায়গা হলেও আমার আর জায়গা হয়নি। বলে সে আবার বলতে লাগলো, ধর্ষিতা মেয়ের জন্য কলেজের গেটের সামনে আমরা সবাই প্রতিবাদ করছিলাম। সেখানে হঠাৎ একজন বলে বসল, নয়নাকে যদি সংযুক্তার মতো দেখতে হতো তাহলে তাকে আর ধর্ষিত হতে হতো না। কথাটা শুনে সেদিন সবাই হেসেছিল, আমি নীরবে চোখের জল ফেলেছিলাম। সংযুক্তা কথাগুলো শেষ করে চায়ের কাপে চুমুক দিয়ে আবার বলল, আপনি দেখতে সুন্দর, ভালো চাকরি করেন, যে কোনো সুন্দরী মেয়ের বাবা আপনার সাথে তার মেয়ের বিয়ে দিতে রাজি হবে। তাই শুধু শুধু একটা কালো মেয়েকে দেখতে এসে নিজের সময় অন্তত নষ্ট করবেন না, আর আমাকে অপমানিত করবেন না। কথাগুলো বলে চা খাওয়া শেষ করে সংযুক্তা উঠে দাঁড়ালো চলে যাবে বলে। আমিও উঠে দাঁড়িয়ে বললাম, এক মিনিট, অনেস্টলি একটা কথা জানতে চাইছি, আশা করব উত্তরটা সঠিক দেবেন। বলে বললাম, আপনি কোনো ছেলেকে পছন্দ করেন বা হয়তো কারো জন্য অপেক্ষা করছেন বলে কি আমাদের আটকাতে চাইছেন? আমার কথা শুনে সংযুক্তা একটু হাসল, তারপর বলল, সেরকম হলে আপনি আমাকে দেখতে আসার সুযোগই পেতেন না। আর দ্বিতীয়ত যদি সেরকম থাকতো তাহলে নিজেকে কালো মেয়ে বলে পরিচয় না দিয়ে আপনাকে প্রথমেই সেটা বলতাম। বলে হাত জোড় করে নমস্কার করে আসি বলে সংযুক্তা চলে যেতে লাগলো। সংযুক্তার চলে যাওয়ার দিকে তাকিয়ে দেখতে লাগলাম, মেয়েটা একবারও পিছন ফিরে না তাকিয়ে মাথা উঁচু করে হেঁটে অফিসের বাইরে চলে যাচ্ছে। অফিস থেকে বাড়িতে ফিরে ফ্রেশ হয়ে মার ঘরে এসে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে বলতে হঠাৎ করে মাকে বললাম, মা তুমি আমার জন্য কেমন বউ চাও? মা হাসতে হাসতে বলল, সুন্দর স্বভাবের, দেখতে সুন্দর একটা বউ চাই। আমি মার হাতটা ধরে বললাম, তুমি একটা মেয়েকে একবার বা দুবার দেখে কি করে বুঝবে তার স্বভাব ভালো? কিংবা ধরো খুব সুন্দরী একটা মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিলে, পরে তার ব্যবহার তোমার ভালো লাগলো না, আরও কদিন পর তোমার সঙ্গে নানা কারণে অশান্তি বাঁধিয়ে মেয়েটা আমাকে তোমার থেকে আলাদা করে দিল, আমিও তোমার থেকে দূরে চলে গেলাম, তখন তুমি কি করবে? আমার দূরে চলে যাওয়াটা বা আলাদা হয়ে যাওয়াটা তুমি মেনে নিতে পারবে? মা কিছু না বলে শুধু অবাক চোখে আমার দিকে তাকিয়ে রইল। আমি তখন মাকে বললাম, মা, আমি দেখতে সুন্দর এমন বউ চাই না, আমি এমন একটা মেয়েকে বিয়ে করতে চাই যে আমাদের এক সুতোয় বেঁধে রাখবে। মা কিছু বুঝতে না পেরে বলল, তোর কি কোনো মেয়ে পছন্দ করা আছে? না, তেমন কেউ নেই বলে একটু হেসে মার ঘর থেকে বেরিয়ে এলাম। যথারীতি রবিবার দিন মাকে নিয়ে সংযুক্তাদের বাড়িতে এসেছি। মা নিচে বসে সংযুক্তার বাবা মায়ের সঙ্গে কথা বলছে। আমি সুমন সংযুক্তার সাথে আলাদা করে কথা বলার জন্য দুজনে ছাদে এসেছি। ছাদে এসে চারিদিকে একবার চোখ বুলিয়ে কিছুটা রেগে গিয়ে সংযুক্তা আমাকে বলল, আপনার অফিসে গিয়ে এত করে না করে এলাম, তারপরেও মাকে নিয়ে চলে এসেছেন। খুব ইচ্ছা করছে আমাদের সবাইকে অপমান করবার, তাহলে সেদিন আপনার অফিসেই তো আমাকে করতে পারতেন। একটু হেসে বললাম, বাহ, এটাও দেখা হয়ে গেল। সংযুক্তা জিজ্ঞাসু দৃষ্টিতে আমার দিকে তাকালো। বললাম, না মানে রাগলে কিন্তু তোমাকে অন্যরকম লাগে। সংযুক্তা বিরক্ত হয়ে বলল, আপনি কি চাইছেন বলুন তো? সংযুক্তাদের ছাদে টবে লাগানো গাঁদা ফুলগুলো দেখতে দেখতে বললাম, কোনো সুন্দরী মেয়ের দ্বিতীয় কিংবা তৃতীয় ভালোবাসার মানুষ হওয়ার চেয়ে তোমার মতো একজন নিপাট নির্ভীক মেয়ের প্রথম ভালোবাসার মানুষ হওয়া অনেক ভালো। সংযুক্তা অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে বলল, মানে? আমি ওর হাতটা ধরে বললাম, আমি তোমাকে বিয়ে করতে চাই। বিস্ময়ে সংযুক্তা আমার মুখের দিকে তাকিয়েছিল ঠিকই, কিন্তু আমি ওর হাত ধরে বিয়ে করতে চাই কথাটা যখন বললাম, মনে হলো তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল বলে হয়তো তার বড় বড় চোখ দুটোতে অল্প অল্প জল চিকচিক করছিল। হাতটা ধরাই ছিল। এবার সংযুক্তার চোখের দিকে তাকিয়ে বললাম, এত সুন্দর চোখ দুটোতে কিন্তু জল একদম মানায় না বলে হাতটা ছেড়ে দিয়ে বললাম, আমি আমার বিধবা মাকে নিয়ে থাকি, তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমার মাকে একটু দেখো। আর কোনো কারণে যদি মার সাথে ভুল বোঝাবুঝি হয় তাহলে মাকে কিছু না বলে আমাকে বলো। বলে সংযুক্তার চোখের দিকে তাকিয়ে বললাম, এবার বলো, আমাকে তোমার বিয়ে করতে কোনো আপত্তি নেই তো? সংযুক্তা মাথাটা নিচু করে চোখ দুটো মুছে মাথা নাড়িয়ে না বলে আমার দিকে একবার তাকিয়ে একটু মুখ চেপে হেসে দৌড়ে ছাদ থেকে নিচে নেমে গেল। সংযুক্তা ছাদ থেকে চলে যাওয়ার পর আমার হঠাৎ মনে হলো শীত করছে, এক কাপ গরম চা হলে খুব ভালো হতো ভেবে আমিও সিঁড়ি দিয়ে নামতে নামতে সংযুক্তাকে খুঁজতে লাগলাম।
গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।